আসসালামু আলাইকুম, আমার পেজ থেকে সবাইকে স্বাগতম। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইল হারানো। অসতর্কতার কারণে আমাদের মোবাইলটি হারিয়ে যায়, বাস থেকে, ট্রেন থেকে বা হাসপাতাল থেকে, বিভিন্ন জায়গায় আমাদের ঘুমিয়ে যায়, এই কারণে আমার মোবাইলটি হারিয়ে যায়। আসলে যেখানে মোবাইলটি হারাবে সাথে সাথে যে থানা এরিয়াতে হারালছে সেই থানা এরিয়াতে আমরা জিডি করে দেবো। জিডি করার পর আমরা অনেকে বলে যে জিডি করলে কিন্তু মোবাইলটি পাওয়া যায় না। তো জিডি করার পর যে মোবাইলটা তদন্ত করে, আসলে আইএমইআই নাম্বার দিয়ে তদন্ত করে। কিন্তু যদি মোবাইলটাতে সিম না ভরা হয়, যদি মোবাইলটা না চালু করা হয়, তো মোবাইলটা যদি ওয়াইফাই দিয়ে তারপর শুধু গেম খেলে বা ওয়াইফাই দিয়ে বা নেট চালায়, সেক্ষেত্রে মোবাইলটি পাওয়া যায় না। যদি সিম ভরে সেই ক্ষেত্রে ওই সিমের নাম্বার দিয়ে অথবা আইএমই নাম্বার দিয়ে আমরা ট্র্যাক করি। ট্র্যাক করার পর যে কোন এরিয়াতে আছে মোবাইলটি সচল থাকলেই একমাত্র ই করা সম্ভব হয়, ট্র্যাক করা সম্ভব হয়। অনেক আছে যে মোবাইলটি পানিতে ফেলে দেয় অথবা ভেঙে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মোবাইল উদ্ধার করা সম্ভব হয় না।